ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের আইসিইউতে নাবালিকার বারবার শ্লীলতাহানি, অভিযুক্ত দুই হাসপাতালের সাফাই কর্মী। সিসিটিভি মোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে আইসিইউর মধ্যে কিভাবে এই ঘটনা ঘটছে যে আশেপাশের কেউ জানতেই পারছে না? আর আরজিকর কাণ্ডে রেশ কাটতে না কাটতেই ফের প্রশ্নের মুখে হাসপাতালের নারী নিরাপত্তা।
কেন আরজিকর কাণ্ডটা যেভাবে যেদিকে গেছে সেই কারণেই হয়তো হাসপাতালে নারী নিরাপত্তার এই ধরনের বিঘ্ন হচ্ছে। ঘটনাটা হচ্ছে যে আরজিকরের ঘটনায় মানে গোটা রাজ্যের এই ধরনের দুষ্কৃতীরা, এই ধরনের কি বলবো মানে মানুষের চেহারাধারী যে রাক্ষসেরা রয়েছে, তারা বার্তা পেয়ে গেছে যে এই সরকারটা আমাদের প্রতি সহানুভূতিশীল একটা সরকার। যদি কোনো ধর্ষণের ঘটনা ঘটে তাহলে যখন গোটা সমাজ ধর্ষকের বিরুদ্ধে রাস্তায় নামবে, তখন সরকার ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় যারা নামলো তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। এই যে বার্তা সরকার দিয়েছে, তার ফলে এই ধরনের কাজকর্ম করতে লোকে আরো উৎসাহ পেয়েছে। আর সরকারি হাসপাতালে ডাক্তার যিনি চিকিৎসা করছেন তিনি তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, রুগী যিনি চিকিৎসা করতে গেছেন তা বারবার করে শ্লীলতাহানি করা হচ্ছে, মানুষের শরীরে ওষুধের নামে তৃণমূলের নেতামন্ত্রীরা পয়সা খেয়ে বিষ ঢুকিয়ে দিচ্ছে, ওষুধের নামে জাল স্যালাইন ঢোকাচ্ছে। এরপরে সরকারি হাসপাতালে কোন ভরসায় মানুষ চিকিৎসা করাতে যাবেন আর কোন স্বাস্থ্যের, কোন স্বাস্থ্যসাথীর কোন সাফল্যের বড়াই এই সরকার করবে?
বীরভূমে বিশেষভাবে সক্ষম এক মহিলাকে ধর্ষণ ও শারীরিক অত্যাচারের অভিযোগ উঠছে তৃণমূলেরই নেতার বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের মুরারই থানার অন্তর্গত। অভিযোগ, কথা বলতে না পারার সুযোগ নিয়ে মঙ্গলবার দুপুরে ওই মহিলাকে ধর্ষণ করে তৃণমূল নেতা। কি বলবেন?
মানে যারা তৃণমূল নেতা বলে নিজেদেরকে পরিচয় দেয় তারা আসলে কি ধরনের, মানে তারা কতটা মানুষ এবং কতটা পশু, বারবার করে একাধিক ঘটনায় আমাদের কাছে আমাদের এটা সামনে আসছে। একজন অসহায় মানুষের, একজন যিনি শারীরিকভাবে কিছুটা বিশেষভাবে সক্ষম, তার সেই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ধর্ষণ করছে। এরা কাদের আশ্রয়ে, কাদের প্রশ্রয়ে এই আস্পর্ধা পাচ্ছে? এবং দেখুন, এত সব কিছুর পরেও যদি আমরা এই দাবি করি যে পশ্চিমবাংলা ধর্ষকদের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে, এখানে ধর্ষণের ঘটনা বাড়ছে, দুশ্চিন্তা হচ্ছে আমাদের, তখন আমাদের বিরুদ্ধেই সরকার বলবে যে আমরা বাংলাকে বদনাম করার চেষ্টা করছি, আমরা সরকারের বিরুদ্ধে ওদের সঙ্গে ভোটে পেরে না উঠে আমরা রাজনৈতিক চক্রান্ত করছি। তাহলে আমাদের সামনে এখন পথটা কি? আমরা কি এইগুলোকে নিয়ে কথা বলবো না? আমরা কি নিন্দা করবো না? আমরা কি বিচার চাইবো না? এই সরকারের ভয়ে, এদের আক্রমণের ভয়ে মুখ বন্ধ করে থাকবো? নাকি যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের শাস্তি চেয়ে আমরা রাস্তায় নামবো? বিরোধী দল হিসেবে আমাদের কি করণীয় আর এই সরকার কি ভূমিকা পালন করছে?
স্নাতক স্তরে পরীক্ষার দিন বদল নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। শাসক দলের অধ্যাপক সমিতির অনুষ্ঠানের জন্য ৭৩টি কলেজের পরীক্ষা পিছনের অভিযোগ তৈরি হয়েছে বিরোধী ছাত্র সংগঠনের ও অধ্যাপকদের একাংশের উপরে। শাসক দলের অনুষ্ঠানে খেসারত দেবে হাজার পড়ুয়া।
দেখুন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না যে শিক্ষাক্ষেত্রে নাকি অনুলায়ন হচ্ছে বামফ্রন্ট সরকারের সময়।
এটা মমতায়নের নমুনা, এটাকে মমতায়ন হয়ে এগুলো হওয়ার কথা। বলতেন নাকি শিক্ষা ক্ষেত্রে আমরা দলতন্ত্র নয় গণতন্ত্র আনবো, আমরা বামপন্থীরা নাকি দলতন্ত্র চালাচ্ছি। কোনোদিন শুনেছেন বামপন্থীদের কোনো সম্মেলনের জন্য, আমাদের কোনো পার্টি কর্মসূচির জন্য একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিঘ্নিত হবে? আর এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলতন্ত্র সরানোর নমুনা, যেখানে ওদের দলের সম্মেলন আছে বলে ওদের কোনো ধারণা রয়েছে? ওদের বেশিরভাগ হচ্ছে সমস্ত টুকে পাস করা, জাল সার্টিফিকেট দিয়ে হচ্ছে পাশ করা সমস্ত মন্ত্রী, সন্দেহজনকভাবে রহস্যজনকভাবে যারা সমস্ত গ্র্যাজুয়েশনের ডিগ্রি পেয়েছে, তারা জীবনে জানবে যে একটা ছেলে একটা মেয়ে যে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরে শেষ মুহূর্তে এসে যদি তার পরীক্ষার দিন পাল্টে যায়, তাহলে কী ধরনের মানসিক, কী ধরনের হচ্ছে সমস্যার মধ্যে তারা পড়তে পারে, কী ধরনের সংকটে তারা পড়তে পারে। আর এই সব কিছু হচ্ছে কেন? কোনো ভূমিকম্প হয়েছে, কোনো দুর্ঘটনা ঘটেছে, কোনো মানে প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে নয়, প্রাকৃতিক দুর্যোগের থেকেও বড় দুর্যোগ রাজনৈতিক দুর্যোগ পশ্চিমবাংলা, তৃণমূল কংগ্রেস তাদের দলীয় সম্মেলনের জন্য একটা ইউনিভার্সিটি ছেলেমেয়েগুলোর জীবন নিয়ে, পরীক্ষা নিয়ে, ভবিষ্যৎ নিয়ে এগুলো এরা ছ্যাবলামি মারছে।
কলকাতা কর্পোরেশনের অন্তর্গত সমস্ত স্কুলের বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে সেই ছুটি দেওয়া হলো ঈদুল ফিতরের ছুটির খাতে, এমনই অভিযোগ করছে বিজেপি। বিজ্ঞপ্তি পুরানো এবং আইন বহির্ভূতভাবে জারি হয়েছিল বলে পুরসভার ভুলে বাতিল করা হয়েছে বলে সাফাই দিচ্ছে শিক্ষা বিভাগের মেয়র পরিষদ। তো এই ছুটি নিয়ে এই দলীয় জিনিস কেন?
দেখুন, এগুলো দলীয় না, এগুলো খুব নোংরা রাজনীতি, এগুলো অত্যন্ত মানে কি বলবো। এবং এই জায়গাতেই আমরা বারবার করে বলি যে তৃণমূল বিজেপির বোঝাপড়ার জায়গাটা, তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজগুলোকে করে বিজেপিকে তার মতো করে পশ্চিমবাংলায় রাজনীতি করার একটা জমি তৈরি করে দেয়, একটা স্ক্রিপ্ট লিখে দেয় বিজেপির হয়ে। আর ঈদুল ফিতরের ছুটি অন্য কোনো পুজোর ছুটি থেকে কেটে করতে হবে কেন? ঈদুল ফিতরের ছুটি তো ভারত সরকারও দেয়, মোদী সরকারও দেয়, ঈদুল ফিতরে তো এমনিই ছুটি থাকবে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এসে বিশ্বকর্মা পুজো কি বলছেন? ছট পুজোয় বিহারে দুদিন ছুটি থাকে, পশ্চিমবাংলায় 3 দিন ছুটি থাকে। এই তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন জামাই ষষ্ঠীর ছুটি। কিসে এরপরে কদিন পরে হাঁদা ভোঁদার জন্মদিনের ছুটি, বাঁটুল দিঘির জন্মদিনের ছুটি, নন্টে ফন্টে ফেস্টিভ্যালের ছুটি, এইসবও চালু হবে আমাদের রাজ্যে। সুতরাং পশ্চিমবাংলায় ছুটি দেওয়ার জন্য কারো ছুটি কাটার দরকার হয় না, পশ্চিমবাংলা সরকার এমনি রাজ্যটাকেই ছুটিতে পাঠিয়ে দিয়েছে। কিন্তু এই যে এই ধরনের মানে কি বলবো কুরাজনীতি, এই কুরাজনীতি চিত্রনাট্য বারবার করে বিজেপিকে একটা জায়গা তৈরি করে দিচ্ছে। কখনো বলবে সরস্বতী পূজা একটা কলেজে বন্ধ, গোটা পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ সরস্বতী পূজা হচ্ছে, কোন একটা কলেজে একটা গুন্ডাকে পাঠিয়ে কি ক্রিমিনাল কাজকর্ম করলো, গোটা বাংলায় ছবি দেখলো যে সরস্বতী পূজা পুলিশ প্রোটেকশন নিয়ে হচ্ছে, ওই একটা ছবি দেখিয়ে গোটা বাংলায় এরা সাম্প্রদায়িক রাজনীতির চাষ করলো। এখন এই ধরনের ঘটনা ঘটিয়ে নাকি পুজোর ছুটি কেটে নাকি ঈদকে দিয়ে দেওয়া হচ্ছে, এর কোনো বাস্তবতা নেই, এর কোনো লজিক্যাল ভিত্তিই নেই। এর বুঝলাম যে একটা পুজোর ছুটি কমিয়ে কোনো মুসলিম ফেস্টিভ্যালে বাড়তি ছুটি দেওয়া হচ্ছে, তার একটা মানে ছিল না হয়। ঈদুল ফিতরে যেটা আমি বললাম এমনি ছুটি থাকে ঈদুল ফিতরে, তার জন্য কোনো ছুটি থেকে কিছু কাটার দরকার হয় না। আর ছুটি দেওয়ার জন্য বিখ্যাত যে বা কুখ্যাত যে সরকার, সেই সরকারের তো আরোই দরকার হয় না কোনো ছুটি কাটার, এরা ছুটি দেওয়ার জন্যই বসে আছে এরা। কেন বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এই নোংরা রাজনীতি করে বিজেপিকে পশ্চিমবাংলায় তাদের জমি তৈরি করার সুযোগ করে দিচ্ছেন? এরপরে আজ বাদে কাল আপনি আপনার দল থাকবেন না, কিন্তু বাংলার মানুষ, বাংলার ভবিষ্যৎ তো থাকবে। সেখানে কি কালসাপ বাংলার মানুষের কপালে আপনি এখানে দিয়ে যাচ্ছেন?
আগামীকাল তৃণমূলের মেগা বৈঠক, ভুতুড়ে ভোটার লিস্ট কি সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বলে মনে হয়? অভ্যন্তরের খবর অনুসারে জেলাভিত্তিক যে তালিকা জমা করতে বলা হয়েছিল, 75% বিধায়ক সেই তালিকা জমাই দেননি।
মানে ওদের যদি বৈঠক হয় তৃণমূল কংগ্রেসের, কিভাবে আরও বেশি করে ভুতুড়ে ভোটার লিস্টে ভূতের ডিম পাড়ানো যায় তাই নিয়ে আলোচনা হবে। কেননা পশ্চিমবাংলায় জেনে রাখবেন, ভুতুড়ে ভোটার তৈরি করে তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র কলকাতা শহরের যে কটা ওয়ার্ড রয়েছে, কলকাতা শহরের 33,000 জাল ভোটারের নাম আমরা 2 বছর আগে ইলেকশন কমিশনে দিয়ে এসেছিলাম। শুধুমাত্র কলকাতা শহরের মধ্যে 33,000 জাল ভোটারের নাম, একটার পর একটা ওয়ার্ডে। মানে ফলস এন্ট্রি যেগুলো রয়েছে, মাল্টিপল এন্ট্রি, কদিন আগে দেখলেন মুর্শিদাবাদের মানুষ তার বারুইপুরে নাম ঢোকানো আছে, উত্তর বাংলার মানুষ তার দক্ষিণ 24 পরগনায় নাম ঢোকানো রয়েছে। এই ধরনের ফলস এন্ট্রি যেগুলো আছে তো আছে। পশ্চিমবাংলায় 12 বছর আগে, 10 বছর আগে মারা গেছেন যে মানুষ, 10 বার করে ইলেকশন কমিশনে আমরা দিয়ে এসেছি, তারপরও সেই নামগুলো ভোটার লিস্ট থেকে কাটা হয় না এবং সেই মৃত মানুষেরা নিয়মিত ভোট দেন। একটা ঘটনা আপনাদের সবার মনে থাকবে, কয়েক বছর আগে সল্টলেকের কর্পোরেশন ভোটে দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত গায়ক, তিনি মারা গেছিলেন। তার আগে দ্বিজেন মুখোপাধ্যায়, মার্জনা করবেন, দ্বিজেন মুখোপাধ্যায় বিখ্যাত গায়ক, তিনি মারা গেছিলেন। মারা যাওয়ার পরে সল্টলেক কর্পোরেশনে দেখা গেল ভোটের দিন তিনি নাকি ভোট দিয়েছেন। তিনি বিখ্যাত মানুষ, তার নামটা পরিচিত নাম, সেটাকে নিয়ে আলোচনা হয়েছিল। কিন্তু বুথে বুথে 10টা 12টা 14টা করে ভোট পরে প্রতি বছর যে মানুষেরা ইতিমধ্যে মারা গেছেন, কিন্তু তৃণমূল ব্যবস্থা করেছে যে তাদের নাম যেন কোনোভাবে লিস্ট থেকে ডিলিট না হয়, বুথ ধরে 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 ওরা ফলস নাম ঢোকাবে। ওরা মাইকে ঘোষণা করে কারা কারা এসছেন বাংলাদেশ থেকে, আমাদেরকে নাম জমা দিয়ে যান, আমরা আধার কার্ড বানিয়ে দেবো, ভোটার I card বানিয়ে দেবো। ওদের পঞ্চায়েতের এক নেত্রী আপনারা দেখেছেন মাইকে ঘোষণা করতে গিয়ে কদিন আগে তার ভিডিও নিয়ে অনেক বিতর্ক হলো, অনেক আলোচনা হলো। সুতরাং ওরা লিস্ট চেয়েছিল, কটা নাম বাদ দিতে হবে তার লিস্ট নয়, বিভিন্ন বিধায়কদেরকে, বিভিন্ন ব্লকের নেতাদেরকে লিস্ট দিয়েছিল, লিস্ট চেয়েছিল তোমরা কটা ফলস নাম ঢোকাতে পেরেছো ভোটার লিস্টে, তার তালিকা আমাদেরকে জমা দাও। কয়েকজন জমা দিয়েছে, বাকিরাও এর মধ্যে জমা দিয়ে দেবে।
রাজ্যে নানা জায়গা থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে। হিজবুত তাহরীর বা জামায়াত উল মুজাহিদিনরা কি করিডোর বাড়াচ্ছে বলে মনে হয়? একের পর এক এই যে অস্ত্র কারখানা, অস্ত্র উদ্ধার হচ্ছে, বিএসএফ, এসটিএফ গোয়েন্দা নজর প্রায় কয়েক গুণ বাড়িয়েছে। তবে আজই বামনগোলা সীমান্তের জঙ্গি সন্দেহে গ্রেফতার হয়েছে 3 বাংলাদেশি, এবার উদ্ধার হয়েছে একাধিক তথ্য।
এগুলো তো খুব, যেগুলো আমরা দেখছি পশ্চিমবাংলায়, এগুলো তো খুব দুশ্চিন্তার বিষয়, এটা তো এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং এখানে আমাদের এই প্রশ্ন থাকবেই যে পশ্চিমবাংলা কেন এত সহজে জঙ্গিদের ঘাঁটি হয়ে যাচ্ছে, জঙ্গিরা কি করে এত সহজে এখানে ইচ্ছে মতো ডকুমেন্ট বানিয়ে তারা তাদের স্লিপার সেল চালাতে পারছে, এই প্রশ্ন আমাদের থাকবে। তার পাশাপাশি এই প্রশ্নও থাকবে, বামনগোলা থেকে যে তিনজন জঙ্গি গ্রেপ্তার হলো বাংলাদেশি, তারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকলো কোত্থেকে? তাহলে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্বে যারা রয়েছেন তারা কি করছেন? কদিন আগে বিজেপির এক মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন মালদা মুর্শিদাবাদকে নাকি পশ্চিমবাংলা থেকে আলাদা করে দিতে হবে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে হবে, যাতে কিনা সেখানে বর্ডার ইনফিল্ট্রেশন না হয়। আচ্ছা, মালদা মুর্শিদাবাদ যদি কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যায় তাহলে বিএসএফ পাহারা দেবে বর্ডার, এখন রাজ্যের আওতায় রয়েছে। এখন কি সিভিক ভলেন্টিয়াররা বর্ডার পাহারা দিচ্ছে? এখনও তো সেই বিএসএফই বর্ডার পাহারা দিচ্ছে। তাহলে কি করে বাইরে থেকে জঙ্গিরা এত সহজে ভারতে ঢুকছে? এবং খালি বাংলা বলে নয়, বাংলা, আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় তাদের ট্রেস পাওয়া যাচ্ছে। কেন্দ্রের সরকারই বহু ক্ষেত্রে ধরছে, কখনো রাজ্য সরকারগুলো ধরছে। এইটা নিয়ে কেন্দ্রের সরকারকেও তাদের ভূমিকা পরিষ্কার করতে হবে। কোথাও কোনো দোষ, কোথাও কোনো খামতি থাকলে সেটাকে কাটিয়ে উঠতে হবে। এবং আমাদের রাজ্যে তো আমরা জানি তৃণমূলের শাসন এমন, এখানে যে পয়সা দেবে তার একেবারে ভোটার I card থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে সব কিছু তৈরি হয়ে যাবে। ও তো বাংলাদেশ থেকে আসা একজনকে কদিন আগে মালদায় দেখলেন পঞ্চায়েতের প্রধান বানিয়ে দিয়েছে। এখন আদালতের নির্দেশে তার হয়তো প্রধান পদটা আবার যাবে এখন। কিন্তু এরকম কত পশ্চিমবাংলায় কত ছড়িয়ে ছিটিয়ে আছে কে বলতে পারে। সুতরাং এই জায়গায় আমরা মনে করি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে ঝামেলা লড়াই থাকবেই, কিন্তু মানে জাতীয় নিরাপত্তার প্রশ্নে অন্ততপক্ষে সমস্ত রাজনৈতিক দলের সংকীর্ণ দলাদলি ছেড়ে একটা জায়গায় অবস্থান নেওয়া উচিত এবং একে অপরকে সাহায্য করে, কেউ কেন্দ্রের সরকারে থাকতে পারে, কেউ রাজ্য সরকারে থাকতে পারে, আর পাঁচটা প্রশ্নে পলিসিগত তাদের মধ্যে লড়াই থাকতে পারে, কিন্তু এই সমস্ত প্রশ্নে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারের 100% কোঅর্ডিনেশন এবং সহযোগিতা আমরা দেখতে চাই।
বীরভূমের নেতাদের হাতে হাতে অস্ত্র উপহার দেওয়া হচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বীরভূমের নেতাদের হাতে সুদর্শন চক্র, তরোয়াল, তীর ধনুক, এমনকি ত্রিশূল পর্যন্ত। তো কবিগুরু লালমাটির দেশে এসব কেন হচ্ছে? কোনো যুদ্ধের অশনি?
দেখুন, এইটুকু বলতে পারি, আগুন নিয়ে খেলছেন মমতা ব্যানার্জি এবং ওনার দলের লোকেরা। যে কটা অস্ত্র তৃণমূলের নেতাদের হাতে উপহার দেওয়া হয়েছে, ওই অস্ত্রগুলোতে কিন্তু তৃণমূলেরই প্রাণ যাবে। বামপন্থীরা অনেক মার খেয়েছে, অনেক রক্ত ঝরেছে, কিন্তু আমরা কিন্তু লড়াই করে নিজেদের জন্য প্রতিরোধ করতে আমরা শিখে গেছি। গত পঞ্চায়েত ভোটে তার প্রমাণ আপনারা পেয়েছেন গোটা রাজ্য জুড়ে। কিন্তু বীরভূমেই আমি যদি বলি, কদিন আগে ওখানে যে ঘটনা ঘটে গেল নানুর বা তার আশপাশের অঞ্চলে, 2 বছর আগে বকটুইতে কীরকমভাবে তৃণমূলের হাতে তৃণমূলের একটা গোটা পরিবার শেষ হয়ে গেল, একটা বাচ্চা মেয়েকে পর্যন্ত ছাড়লো না, একটা 9 বছরের বাচ্চা মেয়েকে পর্যন্ত জীবন্ত আগুনে পুড়িয়ে দিল। তাতে তৃণমূলের মতো একটা নোংরা দল, তৃণমূলের মতো একটা ক্রিমিনাল র্যাকেট, যারা একদল লোক খালি বেআইনি পয়সা কামাবে বলেই একটা রাজনৈতিক দল করে এবং সেই পয়সার ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে নিয়মিত মারামারি খুনোখুনি করে, সেই দলের লোকেদের হাতে যদি অস্ত্র পৌঁছয় তাহলে সেই অস্ত্রের যত না বিরোধীর প্রাণ যাবে, তার থেকে 10 গুণ বেশি তৃণমূলের লোকেদের প্রাণ যাবে এবং লালমাটির বীরভূম তৃণমূলের রক্তেই লাল হবে, তৃণমূলের হাতেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য নয়, রাজ্যের জন্য নয়, কোনো মানবতার জন্য নয়, আপনার সঙ্গে মানবতার কোনো সম্পর্ক নেই আমরা জানি, কিন্তু নিজের দলটাকে বাঁচিয়ে রাখতে অন্ততপক্ষে নিজের দলের লোককে বলুন অস্ত্রটাকে নামিয়ে রাখতে।
সিপিএম এর সমাবেশে মীনাক্ষীর কাট আউট। সিপিএম এর কি কোনো ব্যক্তি রাজনীতি চলছে? মীনাক্ষীকে কি ক্যাপ্টেন হিসেবে সর্বসম্মতিক্রমেই এটা হয়েছে? হঠাৎই পরিবর্তন কেন?
দেখুন, আমাদের বহু মিটিং মিছিলে সমাবেশে এর আগে বহু কাট আউট ব্যবহার করা হয়েছে, এটা নতুন কিছু না। আর সিপিএম এর সমাবেশে মীনাক্ষীর কাট আউট থাকবে না তো কি মমতা ব্যানার্জির কাট আউট থাকবে নাকি? তো অসুবিধা কি আছে?
26-এর লক্ষ্যে সেলিমের বার্তা, ম্যান টু ম্যান মার্কিং করে আমাদের এগোতে হবে, জান কবুল মান কবুল লড়াই হবে। 26-এর লক্ষ্যে লড়াই কোনো বিরাম নেই, কোনো বিরতি নেই, কোনো দায় নেই, কোনো ফুল স্টপও নেই। কি বলবো?
হ্যাঁ, 100 বার। দেখুন, এটা তো ঘটনা, তবে মানে এই চেষ্টা তো আমরা করেছি, আরও উৎসাহের সঙ্গে আমাদেরকে আগামী দিনে করতে হবে। তবে এইটুকু বলতে পারি, দেখুন, এই লড়াই শুধুমাত্র সিপিআইএমের কয়েকজন লোক মিলে লড়ে পারবে না। বহু মানুষ আছেন আমাদের পার্টির বাইরেও যারা কিনা পশ্চিমবাংলার ভালো চান, যারা কিনা ভারতের ভালো চান এবং যারা মানবতার পক্ষে, সেই সমস্ত মানুষকে এই লড়াই আমরা আমাদের পাশে চাই। হয়তো কয়েকটা প্রশ্ন তারা আমাদের বিরোধিতাও করেছেন অতীতে, নিশ্চয়ই আমাদেরও সেখানে কোনো ভুল ছিল, ত্রুটি ছিল, হয়তো আমাদের বক্তব্য আমরা ঠিকমতো করে তুলে ধরতে পারিনি, ফলে একটা মানে কি বলবো একে অপরের সঙ্গে বোঝাপড়ার বোঝাবুঝির একটা ঘাটতি ছিল নিজেদের মধ্যে। কিন্তু এইটা ঘটনা যে যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা প্রগতিশীল মানুষ, যারা এই দাঙ্গার রাজনীতি, যারা কিনা এই ধরনের মানে বিদ্বেষের রাজনীতিকে পেছনে ফেলে সামনের দিকে এগোতে চান, তাদের সবাইকে আমরা সঙ্গে নিয়ে 26-এর লড়াই লড়তে চাই এবং লড়াই জিততে চাই।
ধন্যবাদ।